ভাই বোনেরা, তারা যত অবশ্যই আল্লাহ তাদের জান্নাতবাসী করুক এবং তাদের পক্ষ আমরা আছি এবং থাকবো। তো ভাই আমার সামনে রয়েছে প্রোপাইটার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
মোহাম্মদ শিপন।
শিপন ভাই। শিপন ভাই আপনার অ্যাড্রেসটা আগে একটু বলেন।
আমার অ্যাড্রেস গুলিস্তান কাপ্তান বাজার। এটা গুলিস্তান কাপ্তান বাজার ভাই।
গুলিস্তান কাপ্তান বাজার। আর এখানে একটু আমি অ্যাড্রেসটা আবার আপনাদের দেখাই ভিউয়ার্স। দেখেন দোকান নম্বর হচ্ছে দুইশো দশ কাপ কাপ কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, নবাবপুর রোড, ঢাকা। মোবাইল নাম্বারগুলো ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে টাইটেলে পেয়ে যাবেন। তাদের সাথে কি কি পাবেন তার কাছ থেকে আমরা এখন প্রোডাক্টগুলো দেখাবো। ভাই আপনার কাছে আমরা কি কি পাবো?
আমাদের দ্বারা সোলারের সব আইটেম পাবেন।
সোলারের সব মেশিনারি সরঞ্জামগুলো পাবো।
জি জি
আচ্ছা, তো আমরা একটু ফার্স্টে দেখতে পাচ্ছি আপনার সামনে অনেক ডিসপ্লে প্রোডাক্ট রাখা আছে। তো আমরা ফার্স্টে শুরু করি ইনভার্টার গুলো দিয়ে।
জি ভাই, এগুলো আছে আপনার ইনভার্টার, ডিসি থেকে এসি, এসি বার করে।
আচ্ছা, ডিসি থেকে এসি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক হাজার watt power inverter.
Power inverter এক হাজার ওয়াট কি পুরোপুরি পাওয়া যাবে?
জি না ভাই,
আচ্ছা আচ্ছা, যা সত্যি তাই বলবেন ইনশাল্লাহ। ভাই এখানে কতটুকু পাইতে পারি আমরা ওয়াট?
এগুলো পাইতে পারেন আপনার পাঁচশো।
যা কম থাকবে। তো ভিউয়ার্স এখানে কিন্তু বা আমাদের আপনারা যেখান থেকে কিনেন না কেন প্রতারণার ফাঁদ থাকে অনেক জায়গায়, সবাই কিন্তু মিথ্যা বলে বিক্রি করে। আশা করি সত্যটা বলে বিক্রি করবো, বা আপনারা কেনার টাইমে যাচাই বাছাই করে কিনবেন। কার থেকে কিনবেন, আমাদের থেকে নিতে হবে এমন কোনো কথা না। এখানে এক হাজার ওয়াট, এটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি না ভাই, কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি নেই।
আচ্ছা, এমনি তো সাধারণত চলে যায় তো দুই তিন বছর।
জি, এটা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
দাম কত পড়বে? অনলি সাতশো টাকা। কত? সাতশো টাকা। ফার্স্ট এই ফার্স্ট আমি আমার চ্যানেলে কিন্তু সোলারের ইনভার্টার মাত্র সাতশো টাকা দেখাইতে পারলাম, এক এক হাজার ওয়াটের।
আরও আছে ভাই আমাদের কাছে।
তার পাশে গুলো দেখি,
এটা আছে আপনার দুই হাজার।
দুই হাজার
এটা সোলার পাওয়ার ইনভার্টার, এটা সেম।
সেম।
জি ভাই,
এটা কত পড়বে?
এটা রাখা যাবে পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা। পনেরোশো টাকা গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা এটার ওয়াট পাবো কত? আউটপুটটা
আউটপুট আপনার দুই হাজারে দুই হাজার পাবেন না।
দুই হাজার, দুই হাজার থাকবে না, কম থাকবে।
জি ভাই, এটা পনেরোশো টাকা পড়বে।
এটার দাম কত পড়বে? পনেরোশো টাকা পড়বে। আচ্ছা,
আরেকটা আছে আমাদের এক হাজার,
এক হাজার, এক হাজার ওয়াট। আচ্ছা, এটা আমাদের কত দাম পড়বে?
এটা পড়বে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। লাইভ বেশি বড় করবো না, আমি আপনাদের প্রাইসের ধারণা দিচ্ছি। প্রত্যেকটা কনফিগারেশন আপনারা আলোচনা সাপেক্ষে জেনে জানতে পারবেন। তার পাশে এগুলো দেখি,
আরেকটা আছে প্রায় four in one digital.
Digital এবং ডিসপ্লে এটাতে না কি কি কাজগুলো করে একটু বলবেন?
জি ভাই, এটা চারটা কাজ করে। এটা চার্জিং হয় ব্যাটারি, ডিসির থেকে এসি আউটপুট বাড়ায়।
আচ্ছা জি, আচ্ছা, ডিসপ্লেতে সবগুলো চারটা করে শো করবে না?
জি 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 ভাই,
এটাও এক হাজার ওয়াট, কিন্তু অ্যাকচুয়ালি এক হাজার ওয়াট থাকবে না, কম কিছু থাকবে। এটা কত পড়বে দাম?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে না? ওকে, তা
আরেকটা আছে একটু উন্নত মানের, দুই হাজার, দুই হাজার, দুই হাজার ওয়াট।
আচ্ছা, এটা উন্নত মানের দুই হাজার ওয়াট, এবং কি এটা এসি ডিসি দুইটাই না?
জি ভাই, এটা ফোর ইন ওয়ান, এটা সেম চারটা কাজ করে।
এটা ছোট ইউপিএস বলা হয়, চারটা কাজ করবে। এটা কত পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। ঢাকার বাইরে আমাদের নিতে চাইলে কন্ডিশন নিতে পারবে তো?
জি, কন্ডিশন বা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
সারা বাংলাদেশ জুড়ে যে কোনো প্রান্তে নেওয়া যাবে। ওকে, আর ইনভার্টার আরো আছে, আরো এটা কি ইনভার্টার?
আরেকটা আছে আপনার, জি জি, এটা আপনার মাত্র একশো ওয়াট কনভার্টার।
এটাও ওয়াও, চমৎকার। অনলি একশো ওয়াট, ছোট্ট। এটাতে কি চালানো যাবে ভাই?
এটা আপনার টিভি রাউটার চালাতে পারবেন, রাউটার চালাতে পারবেন, একশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
অনলি টিভি এবং রাউটার চালানো যাবে, একশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। চমৎকার। তো ভাইজান আমাদের বলবেন যে এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং কি এটা ব্যাটারি কতটুকু লাগবে এটার জন্য? সাইজ ব্যাটারি কত এম্পিয়ার?
বারো ভোল্টের ব্যাটারি লাগে।
বারো ভোল্টের, ছোট একটা এম্পিয়ার ব্যাটারি হলে হবে তো না?
জি জি, বারো ভোল্টের ভিতরে
বারো ভোল্টের মধ্যে। আচ্ছা, এরপরে দেখি এটা কি ভাইজান আপনার? এটা
সেম, এটা আপনার একশো ওয়াট, এটা হচ্ছে ষাট ওয়াট, এটা ষাট ওয়াট,
একটু দেখি, হ্যাঁ এটা একটু ঘোরার সামনে দেখান ফ্রন্টটা একটু, এখানে কনফিগারেশনটা দেখাই দেই। এটা হলো ষাট, সিক্সটি ওয়াট।
এটা স্যামকো,
আচ্ছা, এটা আমাদের কত পড়বে প্রাইস?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তার পাশে চলে যাই। এগুলা কি
এগুলো আপনার হচ্ছে কন্ট্রোলার।
কন্ট্রোলার? আচ্ছা, এটা ম্যানুয়াল কিন্তু অটো কাট আছে তো এটাতে, এগুলোতে অটো কাট আছে।
জি ভাই, অটো কাট আছে। এটা হচ্ছে গ্রাম বাংলা।
গ্রাম বাংলা কোম্পানির না?
জি, বিশ এম্পিয়ার এটা,
বিশ এম্পিয়ার। এটা কত পড়বে?
এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
আরও আছে আপনার গ্রামীণ সৌরশক্তি, এটা বিশ এম্পিয়ার,
আচ্ছা, বিশ এম্পিয়ার গ্রামীণ সৌরশক্তি। এটা আমাদের কত পড়বে?
এটা এটা সাতশো টাকা পাবে।
সাতশো টাকা পড়বে। আচ্ছা,
আরেকটা আছে আপনার anti power digital ten ampere,
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা, আশি টাকা।
দুইশো আশি টাকা।
এগুলো সব তিন বছরের গ্যারান্টি ভাই, সব তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কত বছর? মানে আমরা যতগুলো দেখালাম কন্ট্রোলার সবগুলো তিন বছরের গ্যারান্টি আছে।
জি জি, কন্ট্রোলার তিন বছর গ্যারান্টি। জি ভাই।
আচ্ছা, তিন বছরের গ্যারান্টি পাচ্ছি।
একটা আছে আপনার anti power high cut low cut করা,
এটা কত এম্পিয়ার?
এটা আপনার ten ampere, Ten আছে বিশও আছে আমাদের।
Ten ampere. এটা কত পড়বে?
এটা পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা,
আরেকটা আছে সর্বনিম্ন টেন এম্পিয়ার কন্ট্রোলার, খালি অ্যানালগ।
অ্যানালগ, এটা অটো কাট নাই?
জি না,
আচ্ছা, অটো কাট ছাড়া যারা চান তারাও নিতে পারবেন। দাম কত পড়বে?
এটা পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। ওকে, চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আরও আপনার আছে চাইনা কন্ট্রোলার,
চায়না কন্ট্রোলার গুলো দেখতে খুব সুন্দর।
এটা আপনার বিশ এম্পিয়ার।
বিশ অ্যাম্পিয়ার।
জি জি, এই জায়গায় এম্পিয়ার লেখা আছে।
এই যে এটা আমি সামনে থেকে এনে দেখাই অ্যাম্পিয়ার গুলা দেখেন, কনফিগারেশনটা। ওকে, এটা আমাদের অটো কাট থেকে শুরু করে ডিসপ্লেতে সব দেখা যাবে, এবং কি ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, অন্যান্য ডিভাইসেও চার্জ দেওয়া যাবে।
জি জি, এটা মোবাইল চার্জ দিতে পারবেন। জি,
এটা কত পড়বে দাম?
এটা তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা।
এটা বিশের থেকে আপনার ষাট পর্যন্ত আছে।
এটা না, এটা কত এম্পিয়ার?
জি, বড় আছে। এটা ষাট, পঞ্চাশ, এটা ষাট পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ ষাট।
এটা ষাট, পঞ্চাশ না? তাহলে বিশের পর থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ সব ধরনের পাওয়া যাবে।
জি জি,
যেহেতু স্যাম্পল হিসেবে আমরা দেখাচ্ছি কিছু ডিসপ্লে। এটা যেটা পঞ্চাশ, এটা কত পড়বে দামটা একটু বলে দেন।
এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, তার পাশে দেখি, এই যে পাশে আরেক কন্ট্রোলার।
এই যেটা আছে, এটাও কন্ট্রোলার, এটা বারো ভোল্টের বিশ।
আচ্ছা, বারো ভোল্ট, এটা কত পড়বে?
জি বিশ, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভিউয়ার্স, আপনারা কনফিগারেশন যদি আরো জানতে চান ডিটেলস, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আশা করি জেনে যাবেন। তার পাশে নিচে একটা দেখতে পাচ্ছি
যেটা আপনার আছে ষাট,
ষাট এম্পিয়ার না, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার
আচ্ছা, এটা যেহেতু ভাই অনেক সময় অনেক প্রোডাক্ট তো হয়তো নাই, পরে আলোচনা সাপেক্ষে আপনারা জেনে নেবেন, মনে থাকেন নাই। আচ্ছা ভাই, আপনি এখানে অনেক সরঞ্জাম দেখলাম সোলারের। এবার দেখতে পাচ্ছিলাম সোলার কিছু প্যানেল, প্যানেলগুলো একটু দেখাবেন।
এগুলো অরিজিনাল মনো কোম্পানি ভাই।
অরিজিনাল মনো না?
জি ভাই, এই জায়গায় লেখা আছে চল্লিশ ওয়াট এটা।
আচ্ছা, এই যে উপরে খোদাই করে কিন্তু এটা ভিতরে লেখা মনো। চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াট। এটা আমাদের কত পড়বে দাম?
এটা আপনার পাবেন পঁচিশ টাকা ওয়াট।
পঁচিশ টাকা ওয়াট। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলবেন পাশাপাশি?
এটা পঁচিশ বছর গ্যারান্টি ভাই।
পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে। যাক আলহামদুলিল্লাহ। তার
ভালো মানের নিলে আছে ভাই।
এই যে পাশে, হুম,
এটা আপনার সোলার ল্যান্ড গোল্ড কালো,
আচ্ছা, একবারে ব্ল্যাক, এগুলোতে খুব দ্রুত চার্জ নেবে। কালো তো রোদ টানে বেশ ভালো, সবাই জানে কম বেশি। এটা কত পড়বে?
এটা বত্রিশ টাকা ওয়াট পড়বে।
বত্রিশ টাকা ওয়াট পড়বে। আচ্ছা, বারো ভোল্ট।
এটা বারো ভোল্ট।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি দোকানে আরো অনেক আপনার সোলারের সরঞ্জাম, এগুলো কি কি একটু বলবেন এক নজর?
এই জায়গায় সুইচ সকেট আছে আপনার, বাল্ব আছে গ্যারান্টি, আপনার নাম্বার ওয়ান তিনশো পাওয়ার ইনভার্টার আছে। সোলারে যাবতীয় সবই পাবেন আমাদের।
মানে হোলসেল প্রাইসে সেল করে থাকেন
আমরা হোলসেল।
আপনার নবাবপুর বাজার মার্কেট সবাই আমরা কম বেশ চিনি। এখান থেকে যারা বিজনেস করে তারাও হোলসেল নিয়ে যায়, আর যারা বাসা বাড়িতে নিতে চান আলোচনা সাপেক্ষে, প্রত্যেকটা প্রাইস তো ফিক্স না, কম বেশি আলোচনা সাপেক্ষে হবে তো না, সম্মান তো অবশ্যই পাবেন আশা করি।
জি জি
ভাইয়ের দোকানে চায়ের চায়ের দাওয়াত তো রইলো ভাইদের নাকি?
জি,
আচ্ছা, তো ভাই আমরা সোলারে দেখলাম অনেক কিছু, এটা আমাদের স্ট্রিট লাইট একটু দেখাবেন? স্ট্রিট লাইট এটা কয় চোখের?
এটা দুই চোখে,
দুই চোখের, এবং সাধারণত কয় চোখ পর্যন্ত পাওয়া যায়?
ছয় চোখ
ছয় চোখ পর্যন্ত পাওয়া যায়।
এটা দুই চোখের, দুই চোখ।
তো দুই চোখ, এটা কত পড়বে আমাদের দামটা?
এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সুন্দর চমৎকার। ব্যাকআপ কতক্ষণ থাকে?
এভাবে চলে আপনার সোলারের বিনিময়ে চলে, জি চলবে।
মানে সোলারের মাধ্যমে সারাদিন দিবে ব্যাকআপ, দিনের আলোতে বন্ধ থাকবে, রাতে জ্বলবে।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা লাইভ আর বেশি বড় করব না, যদি প্যানেল দেখাইতে চাই এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। সর্বনিম্ন দাম কত টাকা প্যানেল পাবো আপনার কাছে?
আপনার চব্বিশ ভোল্টের আছে তো এগুলা, এটা পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, অনেক বড় প্যানেল, পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, এটা চব্বিশ ভোল্ট,
আচ্ছা, চব্বিশ ভোল্ট, এটা বারো ভোল্ট না কিন্তু, চব্বিশ ভোল্ট পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা আমাদের কত পড়বে ওয়াট?
এটা একুশ টাকা পড়বে ভাই।
অনলি একুশ টাকা পার ওয়াট পড়বে না?
জি ভাই,
ওকে, আর পাশের যে এটা, এগুলো তো মনো, যা দেখাচ্ছে সব মনো।
এটা আপনার জি জি ভাই, এটা সম্পূর্ণ।
এটা
এটা আপনার তিনশো পঞ্চান্ন পঞ্চান্ন লুঞ্জি কোম্পানি,
তিনশো পঞ্চান্ন। আচ্ছা, এটা কত পড়বে ওয়াট?
এটা বাইশ টাকা ওয়াট পড়বে।
সর্বনিম্ন বাইশ টাকা ওয়াট।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স লাইভটা আজকে এ পর্যন্ত। মূল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আশা করি পেয়ে যাবেন। আর আরেক ভাই লিখছে আমাদের ভাই আপু, যে হোক সোলারের জালি ফ্যান। আচ্ছা, জালি ফ্যান একটু বলে দেখান তো আমাদের, দেখাচ্ছে আমি এখনই আপনাদেরকে।
হ্যাঁ
শহীদুল ইসলাম ভাই আপনাকে সোলারের জালি ফ্যান দেখাবো। আর অবশ্যই আমাদের টাইটেলে যা দেখছেন আমরা বলেছিও কিন্তু আমাদের যে ভাই বোনেরা মারা গেছে তাদের যত আল্লাহ জান্নাতবাসী করুক, সবাই আমরা এখনই জুমার নামাজ পড়বো, জুমার নামাজে যত দোয়াটা করবো ইনশাআল্লাহ।
জি আমার সোলার
আরো এ হচ্ছে আমাদের একটা জালি ফ্যান।
সোলার জ্বালিবেন ষোলো ইঞ্চি,
আচ্ছা, কয় সাইজ কয়টা আছে জালি ফ্যানের?
এটা একটাই,
একটাই, এটা ডিসি তো। কত পড়বে এটার দাম?
এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ভাইজান আপনার জালি ফ্যান দেখাইছি, অবশ্যই একটা লাইক এবং শেয়ার দেন।
আরো আছে ফ্যান আমাদের কাছে।
আরো জালি ফ্যান দেখাবো, আরো আছে। ওকে,
এই যে আপনার এটা ফুল স্ট্যান্ড ষোলো ইঞ্চি,
ফুল স্ট্যান্ড। আচ্ছা, এটা কত পড়বে?
এটা বত্রিশ টাকা।
এলইডি লাইট সংযুক্ত, এটা ব্যাকআপ পাবো না, শুধু সোলার ডিসিতে চলবে।
জি ভাই, এটা খালি সোলার,
আচ্ছা, তার রিমোট আছে সাথে।
এটা রিমোট আলা,
এটা কত বললাম প্রাইসটা?
বত্রিশ।
বত্রিশশো। তার পাশে দেখতে পাচ্ছি
আরেকটা আছে ষোলো ইঞ্চি টেবিল,
টেবিল ফ্যান, এটাও ডিসি, এটা কত পড়বে?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তার পাশে ওই যে আরেকটা দেখতেছি জালি ফ্যান,
আরেকটা আছে বারো ইঞ্চি ভাই,
বারো ইঞ্চি ডিসি ফ্যান, কত পড়বে?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওটা এটা বারো ষোলো ইঞ্চি
আচ্ছা, ষোলো ইঞ্চি, এটা কত পড়বে?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আমরা একটা আজকে এ পর্যন্ত রইলো, আর না বেশি বড় না করি। আপনাদের এলইডি লাইট থেকে শুরু করে টিউব লাইট, হ্যাঁ সব ধরনের লাইট আমরা পাবো। অনেকে আমরা টিউব লাইট রড লাইট বলে থাকি, যারা আছে কিন্তু রড লাইট নামে চিনে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এসি ডিসি যে লাইটগুলো এই যে আপনাদের সামনে খুলে দেখান আমাকে, তারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, একেবারে
এগুলো আপনার গ্যারান্টি তিন বছরের গ্যারান্টি, তিন বছর।
গ্যারান্টি সংযুক্ত না। কত বছর? তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আবার নন গ্যারান্টি আছে আমাদের
নন গ্যারান্টি পাবো, গ্যারান্টি পাবো।
গ্যারান্টি।
এর দাম কত পড়বে? কত ওয়াট?
এটা ফাইভ ওয়াট,
ফাইভ ওয়াট। কত পড়বে দাম?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর পরে যেটা বের করছে এটা ফাইভ ওয়াট না, চলতেছে তো তোরটা।
এটা
হ্যাঁ, আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আর ভিডিওর লাইভটা এই পর্যন্ত শেষ করলাম, আর কথা বাড়াবো না।
হ্যাঁ ভাই,
আমরা নেক্সট ভিডিও আমাদের মূল চ্যানেলে পেয়ে যাবেন।
ভালো ভাইয়া।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।